হলাম বাবা গো, আমাদের আর হবা সময় হয়নি বাবা গো।
এবার মুর্শিদাবাদে খুন তৃণমূল কর্মী। ভর সন্ধ্যায় তৃণমূল কর্মীকে কুপিয়ে খুন। বাড়ি থেকে 300 মিটার দূরে মিলল দেহ। ঘটনাকে কেন্দ্র করে প্রবল শোরগোল মুর্শিদাবাদের ভরতপুরের শুনিয়ায়। ইতিমধ্যেই দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে পুলিশ। কিন্তু কেন এই খুন? নেপথ্যে রাজনীতি নাকি ব্যক্তিগত শত্রুতা, জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। মৃতের নাম ষষ্ঠী ঘোষ, বয়স 55 বছর। ভরতপুর থানার আলুগ্রাম পঞ্চায়েতের বাসিন্দা তিনি। সক্রিয় তৃণমূল কর্মী হিসেবে পরিচিত ছিলেন তিনি। মৃতের স্ত্রী জানান, বুধবার বিকেল 4টে নাগাদ ষষ্ঠী মাঠের কাজের জন্য শ্রমিকের খোঁজে বাড়ি থেকে বেরিয়েছিলেন। তারপর কয়েক ঘন্টা পেরিয়ে যায়। রাত 8টা নাগাদ বাড়িতে খবর যায় যে প্রায় 300 মিটার দূরে কুয়ে নদীর বাঁধের ধারে পৌরের মৃতদেহ পড়ে রয়েছে। খবর পেয়ে ছুটে যায় পুলিশ। দেহ উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে পাঠায় ময়নাতদন্তের জন্য।
বাড়ি থেকে কখন এসেছিল?
তখন কটা বাজে? 4টে নাকি?
হ্যাঁ, 4টে হবে হয়তো।
4টে বাজে তখন।
বৈকাল 4টে?
হ্যাঁ।
কি বলে এসেছিল বাড়িতে?
বললো মুনিশ দেখে আসে।
আচ্ছা, মাঠের জন্য?
হ্যাঁ।
আচ্ছা, দিয়ে তারপরে এই খবরটা কখন পেলেন?
এই খবরটা আমরা এই আধ ঘন্টা হবে পেলাম। তখন গ্রামের শুনিয়া লোক সব চলে এসে, আমরা জানি না। আমরা ফোন করছি, ফোনে ধরছি না। দিয়ে আমার দেওরকে বললাম ফোন করো, তো ফোনে ধরলো না। আমাদের পাশের বাড়ির একটা দাদাকে বললাম, তাও বললি ফোন ধরলো না। তারপরে শুনছি মার্ডার হয়ে গিয়েছে দাদা আমাদের।
আচ্ছা, উনি কি করতেন?
চাষ করতো, একটা ছিল মিনি আছে, চাষবাস করতাম আমরা।
জমি জায়গা চাষবাস করতেন?
হ্যাঁ, আমার জমি যা আছে ওই গ্রামে সব জমি জায়গায় চাষ করে দিত।
আচ্ছা, কোনো ব্যবসা বাণিজ্য করতো?
ওই তো ট্র্যাক্টর আছে যে।
ট্র্যাক্টর আছে?
হ্যাঁ, ট্র্যাক্টর আছে, মিনি আছে, জল দেয়।
আচ্ছা, সংসারে কে কে আছে?
সংসারে আমি, আমার বৌমা, আমার ছেলে আর নাতনি, আর মেয়ের বিয়ে হয়ে যাইছে। আমাদের সংসার অশান্তি নাই।
আচ্ছা, তা কি নাম স্বামীর?
স্বামীর নাম ষষ্ঠী ঘোষ।
আপনার নাম কি?
আমার নাম শ্যামলী ঘোষ।